আসসালামু আলাইকুম দর্শক, আগেই আপনাদেরকে আমি জানিয়ে রেখেছিলাম চলমান ছাত্র বিক্ষোভের সঙ্গে সংহতি প্রকাশ করে সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করে সরকারি কর্মকর্তারা মাঠে নামবেন এবং তারই কিছু সিমটম এর মধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমরা দেখেছি যে শনিবার ছাত্র জনতার যে গণজোয়ার, তার প্রতি দেশের বিভিন্ন স্থানে বিশেষ করে পুলিশের কর্মকর্তারা একে একে সংহতি প্রকাশ করেছেন এবং এরই ধারাবাহিকতায় পুলিশের একজন ডিআইজি, বরিশাল খুলনা ট্যুরিস্ট পুলিশের উপমহাপরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান এক অর্থে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে সরাসরি বর্তমান সরকারকে নিষ্ঠুরতম স্বৈরাচার বলে উল্লেখ করেছেন। আমি তার ফেসবুকের অংশবিশেষ আপনাদের সামনে তুলে ধরব, যেহেতু তার এই স্ট্যাটাসটি অনেক দীর্ঘ, সময় সাপেক্ষ বিষয়, এই জন্য অংশবিশেষ তুলে ধরব। তবে পাশাপাশি এটুকু আগে বলে রাখি, শুধু বর্তমান সরকারের নির্যাতন সম্পর্কেই মোহাম্মদ মনিরুজ্জামান বলেননি, তার লেখার মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠেছে, প্রকাশ পেয়েছে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত থাকা সত্ত্বেও যারা পেশাগত জীবনে গিয়ে সততার সঙ্গে কাজ করতে চেয়েছেন, নিষ্ঠার সঙ্গে কাজ করতে চেয়েছেন, তাদেরকে নানান ধরনের শাস্তির মুখোমুখি হতে হয়েছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে বিরোধী মত দমন করতে না পারার কারণে অথবা বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর স্টিম রোলার না চালানোর জন্য অনেককে বদলি হতে হয়েছে, চাকরিচ্যুত হতে হয়েছে, নানান ধরনের শাস্তির মধ্যে পড়তে হয়েছে। সেই বিষয়গুলো এখানে কঠিন সত্য হয়ে উঠে এসেছে। মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব তার ফেসবুক স্ট্যাটাসে বলছেন, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে বেশ কয়েকদিন যাবৎ, বিবেকের তাড়নায় ক্ষতবিক্ষত হচ্ছি প্রতিনিয়ত। দেশের 200 থেকে 250 জন শিশু, কিশোর, যুবক, যুবতীকে গুলি করে হত্যা করেছে তাদের বাবা মার ট্যাক্সের টাকায় কেনা গুলি দিয়ে, অস্ত্র দিয়ে। আর এই হত্যাকারীরা হলো বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, যাদের জীবন জীবিকাও চলে জনগণের ট্যাক্সের টাকায়। এই আইন শৃঙ্খলা বাহিনীর একটির সদস্য হিসেবে নিজেকে বড় অপরাধী মনে হচ্ছে, লজ্জিত অপমানিত বোধ করছি। এই বর্বরোচিত হত্যাকাণ্ডের জন্য তীব্র ক্ষোভ এবং দুঃখ প্রকাশ করছি। শত শত বছরের ইতিহাসে পৃথিবীর কোনো নিষ্ঠুরতম স্বৈরাচারী সরকারের আদেশে দেশের কোনো বাহিনী মাত্র 2-3 দিনের মধ্যে এত শিক্ষার্থীকে হত্যা করেনি। কি বিচিত্র আমাদের বিবেকহীনদের দেশে আমরা বসবাস করি। এত বড় নজিরবিহীন নৃশংস হত্যাকাণ্ডের দায় নিয়ে এখনো পর্যন্ত সরকারের কোনো মন্ত্রী, প্রতিমন্ত্রী, আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা এখনো পর্যন্ত পদত্যাগ করেনি। তিনি বলছেন, অথচ এরা নিজেদের ক্ষমতা এবং সীমাহীন দুর্নীতির স্বার্থে বহু বছর যাবৎ পুলিশের বা পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে গোটা পুলিশ বাহিনীকে আজ গণমানুষের শত্রুতে পরিণত করেছে। মানুষের পুঞ্জীভূত ক্ষোভ এতটাই প্রবল হয়ে উঠেছে, পুলিশের শত শত যান, পুলিশ স্থাপনাসমূহ তারা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রাখছে, হাটে বাজারে পুলিশকে পিটিয়ে হত্যা করছে, ঘরে বাইরে সর্বত্র পুলিশ আজ ঘৃণার পাত্র। এই যে ডিআইজি মোহাম্মদ মনিরুজ্জামান সাহেবের বক্তব্যটি, তার এই পর্যন্ত যে অংশটুকু পড়লাম, একটা শব্দের সঙ্গে আমাদের দ্বিমত পোষণ করার কোনো সুযোগ রয়েছে? নিশ্চয়ই না। এবং এই প্রত্যেকটি বিষয় যদি প্রশ্ন আকারে আমরা নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করি, তার উত্তরগুলো কি বেরিয়ে আসবে আমরা সবাই জানি। মোহাম্মদ মনিরুজ্জামান এবার যেটি বলছেন যে বিরোধী মতকে দমনের জন্য তিনি নিজেকে সক্রিয় না করাতে বা বিরোধী দলীয় নেতাকর্মীদের উপরে অত্যাচার নির্যাতন না চালানোর কারণে তাকে কতটা খেসারত দিতে হয়েছে। তিনি বলছেন যে আমি একমাত্র বিসিএস পুলিশ অফিসার হিসেবে 2012 সালের মাঝামাঝি সময়ে সেনা শাসক স্বৈরাচারী এরশাদ এবং বিএনপি জামাত ফ্যাসিবাদী অত্যাচারী সরকারের এক সময়ের আশীর্বাদ পুষ্ট তেল ও মালের বিনিময়ে রাতারাতি আওয়ামী লীগ হয়ে যাওয়া বিসিএস পুলিশের ঊর্ধ্বতন অফিসারদের বিরোধী দলের নেতাকর্মীদের দমন পীড়নের জন্য অন্যায় আদেশ প্রত্যাখ্যান করি। তার বিপরীতে তার কি হয়েছিল সেখানে তিনি বলছেন, যার মাসুল আমাকে আজ পর্যন্ত লিখতে হচ্ছে, দিতে হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রলীগার, তিনি নিজে ছাত্রলীগ করতেন, তার বাবা আওয়ামী লীগ নেতা ছিলেন। এত কিছু হওয়ার পরেও, এমনকি বিএনপি শাসনামলে তাকে রোষানলে পড়তে হয়েছে তার বাবাকে। এত কিছু করার পরেও শুধুমাত্র অন্যায় আদেশ পালন না করতে তাকে চাকরিচ্যুত করা হয়েছিল। তাকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীরকে দিয়ে, তিনি তখন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ডিবি ডিসি ছিলেন, সেখান থেকে তাকে সরিয়ে বিএনপি জামাত অধ্যুষিত লক্ষ্মীপুর জেলায় বদলি করা হয়। এবং তিনি বলছেন যে বিপদ আঁচ করতে পেরে আমি 2-3 মাস সেখানে জয়েন করিনি, কিন্তু পরবর্তীতে চাকরিচ্যুতির ভয় দেখিয়ে তাকে সেখানে জোরপূর্বক পাঠানো হয়। এরপরে আরও অনেক কিছু বলা হয়েছে যে এই যে ডিবির হারুন সাহেব, আরেকজন বিপ্লব, তারা কিভাবে রাতারাতি প্রমোশন পাচ্ছে শুধুমাত্র চাটুকারিতা করে, শুধুমাত্র মানুষের উপর নির্যাতন চালিয়ে, সরকারের বিভিন্ন নির্দেশ নির্লজ্জভাবে পালন করার কারণে তারা একের পর এক নানান ধরনের সুবিধা ভোগ করছে, সেই কথাগুলো তিনি উল্লেখ করেছেন। অথচ তাদের চেয়ে অনেক বেশি যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে শুধুই খেসারত দিয়ে চলতে হয়েছে, তার তেমন কোনো প্রমোশন হয়নি কোনো ভালো জায়গায়। এটি তার ক্ষোভ থেকে হয়তো তিনি বলেছেন, কিন্তু বাস্তবতা এটি যেটা আমি প্রথমে বলছিলাম যে শুধু সরকারি পর্যায়ের বিভিন্ন প্রতিষ্ঠান নয়, শুধু পুলিশই নয়, বিভিন্ন পর্যায়ের, আমি সাংবাদিকদের কথা বলতে পারি, অনেক সাংবাদিক যারা সরকারের পদলেহন করেনি, যারা সরকারের দালাল হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়নি, তাদের অনেকে অনেকে এখন চাকরিচ্যুত অবস্থায় রয়েছে। অর্থাৎ সরকারের খড়গ সব জায়গায় নেমেছে। মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব আরও অনেক বিষয় তার এই স্ট্যাটাসটিতে নিয়ে এসেছেন এবং তিনি এক জায়গায় বলছেন যে মানুষের কেনা টাকায় কেনা অস্ত্র গুলি দিয়ে মানুষের টাকায় খেয়ে পড়ে গাড়ি বাড়ি লোক লস্করের সুবিধা নিয়ে নরহত্যার মতো মহা অন্যায় কাজ না করায় তাকে যেমন লক্ষ্মীপুরে বদলি করা হয়েছিল, ঠিক একইভাবে তিনি যে এই সত্যগুলো উল্লেখ করছেন, এখন আবার তাকে পথভ্রষ্ট ছাত্রলীগার, বিএনপি, জামাত শিবির ইত্যাদি ইত্যাদি নানান ধরনের ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। যেমন তার বাড়ি ঝিনাইদহের শৈলকুপায়, সেখানকার আওয়ামী লীগ নেতারা গণমাধ্যমকে বলেছে বা গণমাধ্যম তাদের প্রতিক্রিয়া জানতে চেয়েছিল, তাতে অনেকে বলছে যে সে তো পথভ্রষ্ট আওয়ামী লীগার, মানে সত্য বললেই পথভ্রষ্ট আওয়ামী লীগার, সত্য বললেই জামাত শিবির। আওয়ামী লীগ দুনিয়াতে কোনো খারাপ কাজ করতে পারে না। আওয়ামী লীগকে খারাপ কাজের কথা কেউ বললেই বা কেউ অভিযোগ করলেই আওয়ামী লীগের বিরুদ্ধে তাদেরকে অমানুষ হিসেবে উল্লেখ করা হয়। সেই বিষয়টি মোহাম্মদ মনিরুজ্জামানের ক্ষেত্রেও ঘটেছে এবং গণমাধ্যমের পক্ষ থেকেও তার মতামত জানতে চাওয়া হয়েছিল মোহাম্মদ মনিরুজ্জামানের যে কেন তিনি এই ধরনের একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি বলেছেন এটি আমার স্ট্যাটাস, তিনি অস্বীকার করেননি, তিনি সরাসরি বলেছেন হ্যাঁ এটা আমি লিখেছি, আমি দায়িত্ব নিয়ে বলছি। এর চেয়ে চরম সাহসিকতা কিসে হতে পারে, কি থাকতে পারে? এমন তো নয় যে আওয়ামী লীগের দুঃসময়ে এসে তিনি চরম সত্যগুলো বলছেন, তিনি এর আগেও বলেছেন, প্রতিবাদ করেছেন, যার জন্য তাকে মুহুর্মুহু নানান ধরনের বঞ্চনার শিকার হতে হয়েছে। এবং তিনি একথাও বলছেন সাবেক যে আইজিপি বেনজির আহমেদ কিংবা সাবেক আইজিপি শহীদুল হক, তারা যে অপকর্মগুলো করেছে এই সরকারের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়ে, এই ব্যক্তিরাই আবার বিএনপির সময়ও, বিএনপির শাসন আমলের সময়ও নানা ধরনের সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করেছেন বা নিয়েছেন, তখন আবার লেবাস অন্য ধরনের ছিল। এটাই চরম সত্য কথা এবং সেই চরম সত্য আজ বাস্তবতায় যেভাবে আমরা দেখছি, তাতে করে সরকারকে যে খেসারত দিতে হতে যাচ্ছে এটুকু তো আমরা নির্দ্বিধায় বলতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।